একদম স্টপ। এইখানে স্টপ। এইখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন হোল্ডার। এই কন্টেন্ট মনিটাইজ যদি আপনি পেয়ে থাকেন, এই কন্টেন্ট মনিটাইজটাকে কিভাবে টিকিয়ে রাখবেন, একজন একজন করে জিজ্ঞাসা করছি যে কন্টেন্ট মনিটাইজ পাইছে কিনা। আপনি ভাই কন্টেন্ট মনিটাইজ পাইছেন?
হ্যাঁ ভাই।
আপনি পাইছেন?
আমি দুইবার পাইছি সাত করিয়া।
দুইবার ভাই এলাইছেন। আপনি পাইছেন?
জি ভাই।
আপনি পাইছেন? এই যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এখানে যারা আছেন। এখন আপনিও সম্ভবত কন্টেন্ট মনিটাইজেশন হোল্ডার, এই ভিডিওটা আপনি দেখতেছেন। প্রথমত ফলোয়ার বাড়ানোর জন্য আপনি ভিডিও নিচে কমেন্ট করতে পারেন কয়েকটা, আর শেয়ার করে রেখে দিতে পারেন। আর এটা করলে আপনি ক্রিয়েটরদের সাথে যুক্ত থাকতে পারবেন। এখন বলবো এই মনিটাইজেশনটা পাওয়ার পরে আপনার কি কি কাজ রয়েছে। এক নাম্বার কাজ হচ্ছে এটা নিয়ে আজকে থেকে আপনি ভাবতে থাকুন কত দিনের মধ্যে এটার পেমেন্ট আপনার পকেটের মধ্যে নিতে চান। আর যদি আপনি সেই টার্গেটটা চান, আমি টার্গেট দিয়ে দেই 3 মাসের মধ্যে এই টাকা পকেটে নেওয়া সম্ভব, একদম তিন মাসের মধ্যে। আমি এটা নিয়ে আরও অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনি দেখে আসতে পারেন। 2 নাম্বার বিষয় হচ্ছে এটাকে কিভাবে টিকিয়ে রাখবেন। আপনি এটাতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, ভাগ্য ভালো। আর এটাকে টিকিয়ে রাখতে হলে আপনার আইডিটাও টিকে থাকবে। কিভাবে টিকে থাকবে? আপনি কাউকে গালিগালাজ করতে পারবেন না, আপনি কোনো ফেক নিউজ প্রচার করতে পারবেন না, আপনি কারো বিরুদ্ধে কোনো প্রকার প্রচার করতে পারবেন না, এমনকি রক্ত মাখা অ্যাক্সিডেন্ট কিংবা পশু পাখির বিভৎস অবস্থা কিংবা কুৎসিত কোনো জিনিসকে আপনি প্রকাশ করতে পারবেন না। আপনার বাচ্চা আছে, বাচ্চার খালি গায়ের ভিডিও দেখাইতে পারবেন না, বা আপনার নিজের খালি গায়ের কোনো ভিডিও দেখানো যাবে না। যদি এগুলো করেন তাহলে আপনার কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে চলে যায়। দেখবেন টিভি চ্যানেলে যে নিউজগুলো দেখায়, আজ পর্যন্ত কোনো রক্ত দেখাইছে, বিভৎস কোনো ভিডিও দেখাইছে ভাই, দেখছেন? দেখেন নাই। দেখবেন যে কৃষকরা যখন মাঠে কাজ করে তখন তাদের যদি খালি গায়ের ভিডিও নেয়, তারপরেও কিছু অংশ ব্লার করে দেখায়। আর তাহলে আপনার আমার ভিডিওতে কেন এই ধরনের গাইডলাইন মানবো না আমরা? মানতে হবে। আর এটাই হলো আপনার মনিটাইজেশন টিকিয়ে রাখার একটা পথ, উপায়। আর এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। আজকে কাজ করতেছেন না, কালকে কাজ করবেন, কালকে করবেন না, পরশু দিন করবেন। যদি এইটা থাকে আপনি কাজ করতেই পারবেন। এখন আমাদের উপস্থিত মণ্ডলীর মধ্যে থেকে একজনের কিছু সুপেয় গান শুনতে চাই, কি বলেন?
জি আমার এই বাইশটা নীরব বাউলা,
জি জি, ইয়েস।
সুমন ভাইয়ের বাইস্তা নীরব বাউলা, প্রফেশনাল সিঙ্গার, একটু গান শুনবো, ওয়েট করি আমরা। হ্যাঁ, শুরু করবো।
সুয়াসান পাখি রে আমার, সুয়াসান পাখি,
আহা আহা আহা,
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি পাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি,
মাখি।
এখন কেন হইলে নীরব? দুইয়া দুটি আখি রে আমার, সুয়াসান পাখি রে আমার, সুয়াসান পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
চমৎকার, একদম প্রফেশনাল শিল্পীদের কণ্ঠ। আরো একটা গান আমরা শুনবো, এটা ক্লোজ করো, শেষ করো।